বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমাদের এগারোটা বাছুর গত এক বছর আগে আমরা কত টাকা দিয়ে কিনছি, আর এখনকার বাছুরগুলোর পজিশনটা কি, কতদিনের ভিতরে এই বাছুরগুলো হিটে আসতে পারে, ওদের কিভাবে আমরা যত্ন করতেছি, আর কিভাবে যত্ন করলে আপনার বাছুর দ্রুত বকনা বাছুর হিটে আসবে, এটা অবশ্যই আপনাদেরকে ভিডিওতে এর আগেও আমরা জানাইছি, আজকেও জানানোর চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো মূলত হচ্ছে যে গত রমজান মানে দ্বিতীয় রমজানের দিন আমাদের এই বাছুরগুলো আমাদের এখানে আসছে, টোটাল এগারোটা বাছুর। এর ভিতর হচ্ছে যে নয়টা বকনা বাছুর আর হচ্ছে যে দুইটা ষাঁড় বাছুর। তো আমরা এই বাছুরগুলা অনেকে জানতে চাইছিলেন আর কি যে কত টাকা করে কিনছিলাম বা কত টাকা দিয়ে কিনছিলাম। তো আমরা গড়ে এই বাছুরগুলা কিনছি হচ্ছে যে আপনার ষাট হাজার টাকা করে এগুলো আমরা কিনছি। অনেকে জানতে চাইছেন যে কোন খামার থেকে আমরা এই বাছুরগুলো কিনছি। তো আমরা বাছুরগুলো কিনছি হচ্ছে যে Narayanganj North Bengal dairy farm থেকে। এক একটা বাছুর আমাদের টোটাল তখন এভারেজে ষাট হাজার টাকা করে পড়ছে। তো যেমন কি ধরেন এইটা, এটাও ধরেন তখন ষাট হাজার টাকা পড়ছে। তবে এটা গত এক বছর আগে যেরকম ছিল ও মোটামুটি এরকমই আছে। তবে ওর চিকিৎসা চলতেছে, আশা করি যে ও কিছুদিনের ভিতরে আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে। আর এই যে এই বাছুরটা, এটাও একই একই সময় ষাট হাজার টাকা করে পড়ছে। তবে আমাদের যে বাছুরগুলো এখন টোটালি বকনা বাছুরগুলো আছে, এগুলা মূলত হচ্ছে যে আশা করি যে আগামী দুই থেকে তিন মাসের ভিতরে এগুলা হিটে আসা শুরু করবে। কারণ হচ্ছে যে আপনার বাছুরগুলা আমরা যখন কিনে আনছি তখন এগুলার বয়স ধরেন ছয় মাস ছিল। তো এখন যেহেতু আমাদের এখানে অলরেডি বারো মাস হয়ে গেছে, তাহলে প্রায় আঠারো মাস। তো আশা করি যে দুই এক মাসের ভিতরে হিটে আসবে এই কারণে, কারণ আমরা জানি যে আঠারো মাসে বা গাভী বকনা হিটে আসে। তো এখন হচ্ছে যে আমাদের এগুলা আমরা সবসময় ধরেন আপনার কাঁচা ঘাস পর্যাপ্ত ছিল না, তারপরে বিভিন্ন সমস্যা ছিল, বেশিরভাগই কাঁচা ঘাসের সমস্যা ছিল। তো কাঁচা ঘাসের সমস্যা থাকার কারণে এগুলার গ্রোথ এরকম ভাবে আসে নাই। তো আমরা যেভাবে আসলে চেষ্টা করতেছি যাতে এগুলার গ্রোথটা ঠিক হয়ে যায় আগামী দুই মাসের ভিতরে, যাতে ইনশাল্লাহ এগুলা হিটে চলে আসে। তো আপনাদেরকে দেখাই, এই যে এটা মোটামুটি একটু সমস্যা আছে, এটা হয়তোবা একটু সময় নিবে হিটে আসতে, এটাও সময় মতো ইনশাল্লাহ হিটে চলে আসবে। তারপরে হচ্ছে যে এটা একটু সমস্যা আছে, এগুলা চিকিৎসা আমরা অলরেডি শুরু করে দিছি। তো এটাও কিছুদিনের ভিতরে হয়তোবা ওদের থেকে দুই এক মাস বা এক মাস পরে এটা হিটে আসবে। তো এটাও সময় মতো হিটে আসবে ইনশাল্লাহ, এটারও মোটামুটি গ্রোথ ঠিক আছে। তারপরে এটা ছিল একেবারে ছোট, এই বাছুরটা একেবারে ছোট ছিল, এখন মোটামুটি বড় হয়েছে। তবে এটা হিটে আসলে একেবারে সবার পরে হিটে আসবে। তো এক বছর আগে এই বাছুরটাও আমরা ষাট হাজার টাকা মানে এভারেজে কিনতে হয়েছে আর কি। তো এটাও মোটামুটি ধরেন এটার গ্রোথও ঠিক আছে, এটাও হিটে আসবে। আর সবার আগে আমরা চিন্তা করতেছি যে এই বাছুরটা হিটে আসবে, এই বকনাটা হিটে আসবে। তো এটা আশা করি যে এই মাস বা আগামী মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে। এই কটা মোটামুটি এর ভিতরে হচ্ছে যে দুইটা মোটামুটি না আসার সম্ভাবনা আছে, আর বাকিগুলো ইনশাল্লাহ ওদের শরীর শারীরিক গ্রোথ ঠিক আছে। আর এদিকে হচ্ছে যে আপনার এটা এটা দ্বিতীয়বার হিটে আসার কথা, মানে ওই যে প্রথম যেটা দেখাইছি প্রথমটার পরে, তুমি এদিকে যাও, প্রথমটার পরে এটা আসার সম্ভাবনা আছে, কারণ এটার গ্রোথ আর এটার বয়স অনুযায়ী এটা আসার সম্ভাবনা আছে। আর এই দুইটা হচ্ছে যে ষাঁড় বাছুর, তো এগুলাকে আমরা এখান থেকে আলাদা করে ফেলবো। এখানে আমাদের ওই সাইড থেকে বকনা বাছুর নিয়ে আসবো দু একদিনের ভিতরে। আর এগুলা যেহেতু সামনে আস্তে আস্তে গ্রোথ আসতেছে বা বড় হচ্ছে, ওই বাছুরটা সবচেয়ে বড় হবে একেবারে ধারেরটা আর কি। তো মোটামুটি অল্প দিনে বড় হওয়ার সম্ভাবনা আছে। তো ওইগুলাকে আমরা আলাদা করে ফেলবো, করে এগুলাকে আমরা আলাদাভাবে খাবার দেওয়া শুরু করবো আর কি। তো মূলত হচ্ছে যদি আপনি সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেন আর পর্যাপ্ত পরিমাণে যদি কাঁচা ঘাস দিতে পারেন, প্রত্যেক তিন মাস পর পর যদি আপনি গরুকে বা বকনাকে বা বাছুরকে যদি আপনি কৃমির ডোজ করাইতে পারেন, সেক্ষেত্রে আশা করি যে ও দ্রুত হিটে আসবে, দ্রুত কনসেপ্ট করবে। কারণ ও শারীরিকভাবে যদি দুর্বল থাকে বা শারীরিকভাবে কোনো যদি সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে গরু গাভী বলেন বকনা বলেন হিটে আসতে সময় নেয়। তো অবশ্যই চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস লাগাইতে, যাতে আপনার কাঁচা ঘাসের শর্ট না হয়। কাঁচা ঘাসের যদি শর্ট হয় সেক্ষেত্রে হবে যে আপনার কস্ট বেড়ে যাবে আর বিভিন্ন সমস্যা শুরু হবে। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন গরুর সঠিকভাবে যত্ন নিতে বা সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।